94 টাকা।
মাত্র 94 টাকা পিস।
জি, মাত্র 94 টাকা।
আপনাদের এখানে কোন কোন দেশের মাল আছে?
আমাদের এখানে ভাই যে দেখেন, এটা হচ্ছে জাপানি, এটা তাইওয়ান, এটা চায়না, মাত্র ৭৫০০ টাকা।
আচ্ছা, এটা জাপানি ভাই, তাইওয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মালটা মাত্র ৭০০০।
মাত্র 117 টাকা পিস পড়ছে, একেবারে নতুন মাল।
আচ্ছা, একদম এই পাশে কিন্তু ভাই কিন্তু একটা পড়ছে। ভাই কেমন লাগছে, কেমন ফিল করতেছেন আপনি?
এই যে দেখেন ভাই, মোজা মোজা সেট করা মালটার সাথে, ঠিক আছে, মোজা সেট করা।
আচ্ছা, এই মোজা।
শুরু করে 24,000 টাকার মধ্যে গাইড আছে। লাগবে না, এই যে দেখেন মাল, এই যে এই দেখছেন বাচ্চাদের একশো এক মাল, 1 বছর থেকে 12 বছর।
আচ্ছা
দেখেন এই যে দেখেন, দেখছেন একশো এক মাল।
আচ্ছা, এই যে দেখেন
মাত্র 18,000 টাকা পড়বে।
মাত্র 18,000 টাকা আয়রন করা ছাড়া।
জি, মাত্র 18,000 টাকা পড়বে।
এই যে দেখেন এগুলা কি, এগুলা
এই যে এগুলো আয়রন করা মাল
117 টাকার বেশি পড়বে এটা।
ভাই, কিন্তু মূলত পাইকারি, খুচরা না।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু হিউজ পরিমাণ কিন্তু কোডের কালেকশন ভিউয়ার্স।
ঠিক আছে, মাত্র 140 টাকা পিস পড়বে।
ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই এই বছরের লাস্ট কি অফার দিবেন? ৭৫০০ টাকার গাইড নাকি ভিউয়ার্সরা নিয়ে কমপক্ষে?
ভাই এই যে দেখেন আমাদের এই যে এটা আরিয়ান বেস্ট কোয়ালিটি, মাত্র ৭৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, এই মালটা মাত্র ৭৫০০ টাকা।
জি জি
আচ্ছা, ভিউয়ার্সরা নাকি 14,000 সেল করতে পারবে, আরো বেশি সেল করতে পারবে।
ভাই আরো বেশি করতে পারবে ইনশাল্লাহ। জি, এখানে মাল থাকবে 300 থেকে 350 পিস।
আচ্ছা, 300 থেকে 350 পিস শুধু মাল আছে এটার মধ্যে।
জি, এটার মধ্যে জ্যাকেট থাকবে, হুডি গেঞ্জি, কলার গেঞ্জি, গোল গলা গেঞ্জি, ট্রাউজার মিক্স।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কোন কোন দেশের মাল আছে?
আমাদের এখানে ভাই যে দেখেন, এটা হচ্ছে জাপানি, এটা তাইওয়ান, এটা চায়না, তারপরে যে এটা আছে কোরিয়ান।
আচ্ছা, এটা জাপানি ভাই, তাইওয়ান। আচ্ছা, এটা চায়না।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কোরিয়ান, এই যে মেড ইন কোরিয়া।
আচ্ছা, কোনটা কোরিয়ান ভাই? আচ্ছা, মেড ইন কোরিয়ান কিন্তু ভিউয়ার্স লেখা।
দেখেন এক হাতে আমাদের অল আইটেম পাইবেন।
যারা
কোরিয়ানের ভিতরে অল আইটেম আছে, জাপানের ভিতরে অল আইটেম আছে, তাইওয়ানের ভিতরে অল আইটেম দেওয়া যাবে।
আচ্ছা ভিউয়ার্স, যারা গাড়ির মাল নিয়ে যারা বিজনেস করতে চায় তারা অবশ্যই আমি বলবো আজকে ভিডিওটি ভিউয়ার্স সম্পূর্ণ দেখুন, এবং আজকে কিন্তু লাভজনক ব্যবসার একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আর আজকেই কিন্তু ভিউয়ার্স এই বছরের শেষ ধামাকা থাকছে, এইগুলো নিয়ে কিন্তু আপনারা ভিউয়ার্স ডাবলের ডাবল কিন্তু লাভ করে সেল করতে পারবেন। ভাইদের লোকেশনটা হচ্ছে ঢাকা সদরঘাট
ঢাকা সদরঘাট চাঁদপুর ঘাটের উল্টা পাশে আমাদের দোকানটা, জননী ভান্ডার। আলম ভাই বললেই অনেক দোকানদার দেখাই দিবে।
জননী ভান্ডার। আচ্ছা ভিউয়ার্স, এই যে কিন্তু কার্ডটা আমরা শো করে দিলাম, জননী ভান্ডার কিন্তু ভিউয়ার্স।
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এই যে স্যাম্পল এইগুলো দেখাচ্ছেন, এগুলো কত করে পার পিস পরে, কেমন পড়ে?
এগুলো দেখা যায় জাপান আছে, কোরিয়ান আছে, তাইওয়ান আছে, চায়না আছে। তাইওয়ানের ভিতরে আমাদের গাইডের দাম আছে 11,000 টাকাতে শুরু।
আচ্ছা, 11,000 টাকা থেকে।
11,000 টাকা দিয়ে মাল আছে 150 পিস, এভারেজে 70 টাকাতে 70 টাকা পিস পরে এভারেজে।
আচ্ছা আচ্ছা ভাই,
11,000 থেকে শুরু করে 24,000 টাকা পর্যন্ত গাইড আছে আমাদের। এই যে দেখেন শোরুম কন্ডিশন গাইড, এই যে দেখেন, এই যে দেখেন শোরুম কন্ডিশন, শোরুমে এইসব মাল বেচতে পারবে।
আচ্ছা শোরুম কন্ডিশন গাইড।
এই যে জাপানি ইয়াং স্টার, এই যে দেখেন শোরুম কন্ডিশন, এই যে দেখেন ভিতরে এরকম পলি থাকবে, এই যে দেখেন এরকম পলি থাকবে ভিতরে, ঠিক আছে, মালের ভিতরে, হ্যাঁ এই যে পলি থাকবে এরকম, এটা শোরুম কন্ডিশন মাল, এই দেখছেন, হ্যাঁ এই যে দেখেন কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা ভাই, এগুলোতে এই যে এরকম পলি থাকবে, একদম কিন্তু ভিউয়ার্স শোরুম কোয়ালিটি মাল। আচ্ছা ভাই, এই গাইডটা কত দিচ্ছেন ভাই?
এই গাড়িটা আমাদের মনে করেন 24,000 আছে, আবার আরো নিচে আছে, হ্যাঁ 12,000 শুরু করে একেবারে 24,000 টাকার মতো গাইড আছে।
আচ্ছা, 24,000 নিচেও আছে। আচ্ছা, 12,000 থেকে শুরু করে কিন্তু ভিউয়ার্স আপনারা 24,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
হ্যাঁ এটা হচ্ছে জ্যাকেট, বড়দের জ্যাকেটের গাইড, আবার বাচ্চাদের জ্যাকেটের আছে ইয়াং স্টার, আবার ট্র্যাক স্যুট আছে, এই যে ট্র্যাক স্যুট আছে দামি মাল।
আচ্ছা আচ্ছা, দামি মালও আছে।
জি জি হ্যাঁ, সব আইটেম দিতে পারবো
ভাই যারা বেকার, যারা বসে আছে, তারা আপনাদের এখান থেকে মালগুলো নিবে কি করে?
ভাই। 64 জেলার থেকে আমাদের কাছে মাল নিতে পারবে। শুধু দেখা যায় আমাদের যেই একটা জ্যাকেটের গাইড 12,000 টাকা, যদি 1000 টাকা দেয়, বাদ বাকি টাকা কন্ডিশনে দিতে পারবে, কন্ডিশনে দিলে আমরা মাল পৌঁছায় দিব।
আচ্ছা আচ্ছা মাত্র 1000 টাকা দিলে আপনারা বাদ বাকি টাকা কুরিয়ার মাধ্যমে মালটা হাতে পাবে, এরপর বাকি টাকা শো করবে।
হ্যাঁ জি জি জি, দেখা যায় জ্যাকেটের গাইড আছে, 140টা আইটেম আছে, বাচ্চাদের জ্যাকেট আছে, বেবি শুটের গাইড আছে, হুডি গেঞ্জির গাইড আছে, কলার ট্র্যাক শুটের গাইড আছে, সোয়েটারের গাইড আছে।
আচ্ছা সোয়েটার গাইডও আছে।
এই যে দেখেন সোয়েটারের গাইড, এই যে দেখেন গাইডের ভিতরে বাইর করে স্যাম্পল দেখবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা ভাই কিছু স্যাম্পল ভাই দেখান তো ভাই একটু ভিউয়ার্সদেরকে। আচ্ছা গাড়ি এই যে দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন, বাইর করা লাগবে না, এই যে দেখেন মাল, এই যে এই দেখছেন বাচ্চাদের এক সে এক মাল, 1 বছর থেকে 12 বছর।
আচ্ছা 1 বছর থেকে 12 বছর ভাই।
জি জি
আচ্ছা এগুলো কিন্তু ভিউয়ার্স আপনার কম পক্ষে কিন্তু।
হ্যাঁ, এই যে দেখেন গাইড।
আচ্ছা ভাই এগুলো পার পিস কেমন পড়বে ভাই?
জি ভাই,
এগুলো পার পিস কেমন পড়বে?
ভাই এগুলা এবারে যে মনে করেন আপনার গাইডের দাম আছে 17,000 টাকা, মাল থাকবে আপনার,
হ্যাঁ আচ্ছা এবার এসে কিন্তু ভিউয়ার্স
মাল থাকবে 450 পিস।
আচ্ছা 450 পিস আছে এর মধ্যে।
এই যে দেখেন 17,000
এই দেখেন ভিউয়ার্স আমরা কিন্তু ক্যালকুলেটর হিসেব করে দিচ্ছি।
ভাগ 450 পিস, এবারে 37 টাকা পিস পড়বে 1 বছর থেকে 12 বছর পর্যন্ত।
আচ্ছা ভাগ 450 পিস। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স মাত্র 37 টাকা করে পিস পড়ে
হ্যাঁ, এবারে যে 37 টাকা পিস পড়বে। এখানে 200-300 টাকার খুচরা সোয়েটার বিক্রির মাল আছে বাচ্চাদের, অনেক সুন্দর সুন্দর পোশাক এগুলা।
বাচ্চাদের। আচ্ছা ভাই কিছু স্যাম্পল ভাই দেখান তো ভাই এই সাইডে এসে ভাই।
এই যে দেখেন, এই যে জ্যাকেট দেখেন, এক এক জ্যাকেট, এইগুলো জাপান আছে, কোরিয়ান আছে, তাইওয়ান আছে, চায়না আছে, দেখেন এক এক মাল আছে দেখেন, ঠিক আছে।
চায়না আছে, এই যে দেখেন স্যাম্পল গুলো দেখেন।
এই যে দেখেন এক এক জ্যাকেট, চকচকা হবে গেলে যেই, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন একদম চকচকে মাল।
যে নাইক, এই যে দেখেন এই জ্যাকেটটার দাম নিচ্ছে 20 থেকে 25,000 টাকা, জাপানি মালটা নামায় দেখেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স এই দেখেন কিন্তু ভিউয়ার্স এইগুলা কিন্তু জাপানি।
হ্যাঁ, টুপি আছে, হ্যাঁ জাপানি মাল।
আচ্ছা
এই যে দেখেন, এই যে টুপি খোলা যায়, এই দেখেন এই মালটা 20 থেকে 25,000 টাকা খরচ করছে জাপানিরা এই জ্যাকেটটার ভিতরে, উন্নত মানের এগুলা।
এই দেখেন টুপি খোলা যায়। আচ্ছা এগুলা কিন্তু সবই কিন্তু বাইরের রাষ্ট্রের মাল।
এই দেখেন, হ্যাঁ এটা না খুলে দেখালে তো বুঝবেন না।
আচ্ছা না খুলে দেখালে বুঝবে না।
এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে মালের কোয়ালিটি দেখেন, এই যে ভিতরে পকেট দেখেন, স্টাইল, এই যে আবার এই যে, হ্যাঁ এই যে দেখেন ভিতরে এই সিস্টেম বান্ধা, হাওয়া বাতাস ঢুকবে না, ঠিক আছে।
এই যে দেখেন কিন্তু ভিউয়ার্স মালের কোয়ালিটিটা দেখেন, পকেট জ্যাকেট। হ্যাঁ আচ্ছা ভিতরে এই সিস্টেমে বান্ধা। আচ্ছা এগুলো পার পিস কেমন পড়বে এই জ্যাকেটে? এগুলো পার পিস?
এই যে এখানে আইডেন্টি কার্ড রাখতে পারবে, আইডেন্টি কার্ড, এই যে দেখেন আইডেন্টি কার্ড রাখবে, এখানে সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা ভাই এই যেখানে
আবার এই যে দেখেন এক সে এক পকেটের কি সুন্দর ডিজাইন, পকেট মারে যদি চাইলেও পকেট মারতে পারবে না, এটা উল্টা সিস্টেম, ঠিক আছে।
পকেটে মারতে পারবে। আচ্ছা উল্টা সিস্টেম।
টান দিলে খুলবে না এমনি, হ্যাঁ এই সিস্টেম।
আচ্ছা উল্টা সিস্টেম ভাই এইগুলা গাইড কত করে পড়বে?
এগুলো আমাদের দেখা যায় গাইড 12,000 থেকে শুরু করে 24,000 টাকার মতো গাইড আছে, 24,000 টাকা গাইড আছে।
12,000 টাকা থেকে শুরু করে 24,000 টাকা পর্যন্ত আছে।
এই দেখেন, এই যে দেখেন এক সে এক কোয়ালিটি মাল, দেখছেন মালটা দেখেন।
আচ্ছা আচ্ছা এই দেখেন এক সাইড করে এগুলা পার পিস কেমন পড়বে ভাই?
আবার টুপি খুলে রাখতে পারবে, আবার কি এই যে টুপি খুলে রাখে দিতে পারবে, আবার লাগাইতে পারবে, সিস্টেম আছে।
লাগাইতে পারবে। আচ্ছা ভাই এগুলা পার পিস কেমন পড়বে ভাই একটু হিসাব করবো।
জি, এগুলো পার পিস দেখা যায় যদি আমরা জাপানে 12,000 টাকার দাম নেয়, ওইটা দেখা যায় পড়বে আপনার 80 টাকা পিস। আবার যদি বেশি দামিটা নেয়, ওইটা পড়বে আপনি 140 টাকা পিস পড়বে, শোরুম কন্ডিশনের মাল।
আচ্ছা 140 টাকা পিস। আচ্ছা এইগুলা কিন্তু ভিউয়ার্স মাত্র কিন্তু 80 টাকা কিন্তু পার পিস পড়বে।
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা এই যে এটা কি ভাই? এটা
এটাও জাপানি মাল, আমাদের 12,000 শুরু করে 24,000 টাকার মধ্যে গাইড আছে, ঠিক আছে।
আচ্ছা 12,000 টাকা থেকে কিন্তু ভিউয়ার্স শুরু ভাইদের এখানে মালগুলা 24,000 টাকা পর্যন্ত কিন্তু ভিউয়ার্স আপনারা মাল পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো আমরা আয়রন করাইছি মাল, এই মালটা আবার আয়রন করানো হয় না, দেখেন এই যে দেখেন নেক্সট এক মাল, এটা আয়রন করলে অনেক সুন্দর হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন আচ্ছা আচ্ছা, এই দেখেন আয়রন করা ছাড়া, এই যে দেখেন এগুলা কি, এগুলা কি কাপড়ের মধ্যে ভাই?
মালে পরে যাবে। এই যেগুলো আয়রন করা মাল,
এগুলা সব চাইনা কাপড়ের মধ্যে, জাপানি।
এগুলো আপনার এই যে এগুলো জাপানি, জাপানি, জাপান আছে, কোরিয়ান আছে, তাইওয়ান আছে, চায়না আছে, চার রাষ্ট্রের মাল আছে।
আচ্ছা, কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু এখান থেকে 4 রাষ্ট্রের মাল নিতে পারবেন একদম কিন্তু সাশ্রয় মূল্যে।
এই যে দেখেন, এই যে মাল, এই মালটাও দেখা যায় 15,000 টাকার উপর খরচ ইউজ করছে জাপানিরা।
আচ্ছা, জাপানিটা
হ্যাঁ, এটার ভিতরে দেখেন কি সুন্দর সিস্টেম, না দেখলে বুঝবেন না।
এই যে দেখেন খুবই চমৎকার সিস্টেম।
এই যে দেখেন, এখানে টাকা পয়সা রাখার সিস্টেম আছে, জরুরি জিনিস রাখবে।
আচ্ছা, টাকা পয়সা রাখার সিস্টেম আছে।
এই যে চেইন সিস্টেম, দেখার মতো জিনিস, বুঝছেন?
আচ্ছা, দেখার মতো কিন্তু জিনিস।
এক এক মাল আছে, দেখেন কোড আছে, আমাদের 140টা আইটেম আছে ভাই, কিন্তু মূলত পাইকারি, খুচরা না।
আচ্ছা ভিউয়ার্স, এইগুলো কিন্তু হিউজ পরিমাণ কিন্তু কোডের কালেকশন ভিউয়ার্স। দেখেন যারা পাইকারি পাইকারি সেল করবেন কিন্তু ভিউয়ার্স, তারা কিন্তু সাশ্রয় মূল্যে নিতে পারেন। আর এই এত চমৎকার চমৎকার কোড কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন মাত্র 100 টাকা করে।
এই মালটা নিচ্ছে 20 থেকে 25,000 টাকা খরচ করছে মালটার পিছনে।
আচ্ছা, কিন্তু ভাইয়া কিন্তু একটা পড়ছে, ভাই কেমন লাগছে, কেমন ফিল করতেছেন আপনি?
এই যে দেখেন ভাই, মোজা মোজা সেট করা মালটার সাথে, ঠিক আছে? মোজা সেট করা, হ্যাঁ হ্যাঁ, মোজা সেট করা
আচ্ছা, এই মোজাও সেট করা, মানে এগুলা বাইক টাইক চালানোর জন্য কিন্তু খুবই হেভি। আচ্ছা ভাই, মানে আপনি এটা গাড়িতে কেমন ফিল করতেছেন ভাই? আচ্ছা, খুবই ভালো। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু স্যাম্পল কিছু ধারণা দিব আপনাদেরকে এই সাইডে মানে কোনটা কেমন রেট পড়তে পারে ভাই এই সাইডে।
এটা হচ্ছে গিয়ে মাত্র 140 টাকা পিস পড়বে।
আচ্ছা, এটা মাত্র 140 টাকা পার পিস,
জি, তাইওয়ানি গাইডে এভারেজ 140 টাকা, 140।
140 মানে এভারেজে।
জি, 117 টাকা পিস পড়বে, 117, 117 টাকা।
আচ্ছা, এটা মাত্র 117, গাইড নিলে 117।
গাইড নিলে এভারেজ, গাইড নিলে এভারেজ মাত্র 117 টাকা পিস পড়বে। দামি দামি কোটগুলা, কোট ব্লেজারের গাইড নিলে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এই কোডগুলো কিন্তু এভারেজে কিন্তু 117 টাকা করে।
জি ভাইয়া, জি জি, এই দেখেন সুন্দর সুন্দর কালেকশন আমাদের।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন।
জি ভাই, মাত্র 117 টাকা পিস পড়ছে, একেবারে নতুন মাল।
আচ্ছা, একদম মানে নিউ মাল।
জি ভাইয়া, জি, একেবারে ইনটেক মাল।
এটা প্রাইস কেমন পড়বে ভাই?
এটা আমরা দেখে খুচরা বিক্রি করতে পারবো 800-900 টাকা।
আচ্ছা, আর আপনাদের এখানে কত পড়বে মাত্র?
জি ভাই, এটা আমাদের পাইকারি নিলে গাইড নিলে এভারেজ মাত্র 17 টাকা পিস পড়তেছে।
এটা 17 টাকা।
জি ভাই, মাত্র 117 টাকা, মাত্র 117 টাকা।
আচ্ছা, এই যে দেখেন এইগুলো কিন্তু ভিউয়ার্স মাত্র কত ভাই? 117।
জি, 117 টাকার বেশি পড়বে এটা।
আচ্ছা, 117 টাকা করে কিন্তু ভিউয়ার্স এই কোডগুলো পড়তেছে।
জি ভাই, মাত্র 117 টাকা পিস পড়বে।
আচ্ছা, এই যে এইগুলা কি মাল ভাই এগুলা?
যেটাতে আমার জাপানি গাইডের মাল, জাপানি।
আচ্ছা, জাপানি গাড়ির মাল।
জি, এটা মাত্র 41 টাকা পিস পড়বে।
আচ্ছা, এটা প্রাইস কেমন? 41 টাকা।
জি, মাত্র ওই 141 টাকা পিস পড়বে, সরি।
আচ্ছা, এটা
জি, 141 টাকা পিস পড়বে।
141 টাকা পার পিস। আর এটা কেমন পড়বে ভাই?
এটা একই রেটের মধ্যে পড়বে।
সেম, মাত্র 141 টাকা।
জি জি, লেডিস মাল, এটা অনেক সুন্দর একটা মালগুলো, লেজার কাপড়।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাই, এইগুলো তো খুবই চমৎকার মাল। এইগুলা কি ভাই?
জি ভাই, এটা মাত্র 94 টাকা পিস পড়বে এগুলা।
এইগুলা কি মাল? এগুলো কত ভাই?
জি, 94 টাকা।
মাত্র 94 টাকা পিস।
জি, মাত্র 94 টাকা। গাইড নিলে এভারেজ,
আচ্ছা ভিউয়ার্স, এই মালটা কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 94 টাকা।
গাইড নিলে এভারেজ।
আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু অসংখ্য পরিমাণ কিন্তু মানে কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
জি ভাই, দেখেন আমাদের যে কোডের গাইড দেখেন ভাই, এই যে আমাদের কোডের গাইড, এই যে আমাদের কোডের গাইড দেখেন, মাত্র 18,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, দেখেন লক্ষ লক্ষ কিন্তু ভিউয়ার্স গাড়ির কালেকশন ভিউয়ার্স, মাত্র 18,000 টাকা।
জি, মাত্র 18,000 টাকা কোডের গাইড, কোডের
কোডের গাড়ি
আচ্ছা, কোডের গাইড কিন্তু ভিউয়ার্স মাত্র 18,000 টাকা।
গাইড মাত্র 18,000 টাকা।
আর ভাইদের এখানে স্টার্টিং প্রাইস কত থেকে শুরু?
জি, আমাদের এখান থেকে 12,000 টাকা থেকে শুরু করে জ্যাকেটের গাইড আছে 40,000 টাকা পর্যন্ত আছে।
আমাদের 7,000 7,500 শুরু করে একেবারে 24,000 পর্যন্ত আছে,
আচ্ছা, মানে 7,500 টাকা থেকে শুরু করে 24,000 টাকা পর্যন্ত।
জি জি, 40,000 পর্যন্ত মাল আছে।
24,000 পর্যন্ত আছে।
আচ্ছা, সেম মনে করেন ৭,৫০০ টাকার গাইড নিলে ভিউয়ার্স এই গাইডটা ভিউয়ার্স কত টাকা সেল করতে পারবে?
আমাদের প্রায় সেম গাইড নিলে এই গাইডটা নিলে প্রায় 20-25 হাজার টাকা সেল করতে পারবে।
৭,৫০০ নিলে প্রায় 20-এর মধ্যে সেল হবে ইনশাল্লাহ।
20 থেকে 25 হাজার টাকা সেল করতে পারবে ইনশাআল্লাহ।
জি জি
আচ্ছা ভিউয়ার্স, যারা গাড়ি মানে যারা বিজনেস করতে চায় তাদেরকে আমি বলবো আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভাইদের এখান থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা স্বল্প মূল্যে নিয়ে কিন্তু পাইকারিও সেল করতে পারবে।
জি, আমাদের যে পাইকারি ওনার সেল করতে পারবে,
আচ্ছা ভাই, আপনারা তো বাংলার 64 জেলায় তো মাল দিন।
যে আমাদের 64 জেলায় মাল দিতে পারবো, বাংলাদেশের 64 জেলায় যে আমাদের দেখে নিতে পারবে, দেখে নিতে পারবে, ভিডিও কল আমাদের মাল দেখে পারবে।
আচ্ছা ভাই, যারা আসতে পারবে না তারা কি ভিডিও কলে কি এই মালগুলো দেখে দেখে নিতে পারবে? আচ্ছা ভাই, এবং 1020 টাকা পেমেন্ট করলে কি লক্ষ টাকার মালও নিতে পারবে?
জি, আমাদের 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা 64 জেলায় মাল পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই, 64 জেলায় মাল পাঠিয়ে দিন।
64 জেলায়।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায়? সর্বশেষ লোকেশনটা বলুন।
আমাদের লোকেশন এসে সদরঘাট লালকুঠি ঘাটের উল্টো পাশে জননী ভান্ডার দোকানের নাম।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু সদরঘাট এসে কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে কল করলে কিন্তু ভাইরা রিসিভ করে নিয়ে আসতে পারবে। আর ভাইদের এই যে দেখেন কিন্তু জননী ভান্ডার, আর ভাইদের ব্যানার এই যে দেখেন কিন্তু ভিউয়ার্স বরাবর কিন্তু খাম্বার লাস্ট মাথায় কিন্তু ভাইদের শোরুমটা দেখেন, হিউজ পরিমাণ কালেকশন পেয়েছেন।
জি।
তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।